ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। এরা আবার চাই। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই লাইনে নাই। বাদাম, এই যে ছেলেটার নাম বাদাম।
আচ্ছা বইও বাজনা বাজা, বাজনা।
বাদামণি, হ্যাঁ।
ও বইও বাজনা বাজা, বাজনাটা একটু বাজাও। এই যে দিদি নতুন গিফট করেছে বাজনা, হারমোনিয়াম। হারমোনিয়াম। বইও হারমোনিয়াম বাজাও। পয়ু বাবা এখন বইয়ে ধরেছে। এই যে পয়ু বাজনা বাজাচ্ছে, যাচ্ছে পাত্তা কি সব বলছে। এই দেখো নতুন একটা খেলনা পাপি দিয়েছে, মা দিয়েছে। এই দেখো, এই দেখো পয়ু, ট্রেন চলছে, ট্রেন। আবার দেখো একটুখানি নাকে সর্দি মতন হচ্ছে, বুম। এই আবার দিচ্ছি, আবার। এই দেখো আবার ঘুরছে, আবার ঘুরছে ট্রেন, আবার ঘুরছে। পয়ু তোমার হাতে কি পয়ু? এটা কি? এটা আম। এটা আম। আয়ুম। কি দিদিম? প্রজাপতি। হ্যাঁ প্রজাপতি। পয়ু নাচো, আমি গান গাইছি। নিয়েছো? এটা কি? এটা কি? এটা আম। ও এখন যা দেখছে সবকিছুকেই বলছে আম। ও নিজে একটা আম হয়ে গেছে। এখন দুটো লেবু নিয়ে, ওইটা কে দিয়েছে তোমাকে? এই লেবুগুলো তোমায় কে দিয়েছে? এটা লেবু পেউ, এটা লেবু। আসো ওঠো, এটা লেবু তোমায় কে দিয়েছে এটা? বলো। ফোন, হ্যাঁ ফোন। বলো তো, বলো প্রজাপতি বলছি, বলো তো তোমাকে লেবু কে দিয়েছে? বলো বাবা, বলো বাবা, বলো। বা দেখি তোমার আহা জামাটা দেখি পেয়ু, এটা নাকি তোমার মামা তোমাকে পছন্দ করে দিয়েছিল। দেখি কি জামা পরেছো। পুতুল কোথায় তোমার জামায়? তোমার জামায় পুতুল কোথায় একটু দেখি। ওই দেখ, এখন আর নতুন শিখেছে। মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে। হচ্ছে আজকে নীল ষষ্ঠী, তাই জন্য নীল ষষ্ঠীর এখানে ব্রতর জন্য সকালবেলাতে এখানে নীল, তো নীল ষষ্ঠী ব্রতের জন্য এখানে দেখো নিয়ে নিয়েছে আকন্দ ফুলের মালা। আর এটা হচ্ছে কি, আরে বাপরে, কি কাটা ফল আর কি না কি বলে এটা, কাটা কাটা। তো আর এটা হচ্ছে ফল রয়েছে এখানে, কিছু ফল মন্দিরও দেওয়া হবে আর কিছু ফল ঘরের জন্য। এখানে ফুল আছে আর লটস অফ জিনিস এখন এখানে এখন শিবকে স্নান করিয়ে জল দিয়ে এটা এখন তো এখানে মুসম্বিরটা অ্যাড করলাম, আবার বললাম মুসম্বিরটা। তো এখানে সব ফল দেওয়া হয়ে গেছে। এখানে মহাদেবকে তোমার স্নান করিয়ে তারপরে হবে। এখন মায়ের ঠাকুর ঘর তো মা মানে সব গুছিয়ে গাছিয়ে রাখে, আমি করলাম আর কি। তো এখন এটা পুজো করব। তো চলো এখন পুজো করে নিই। যে আমার নীল বাজাচ্ছে, ওই বাজা, ওই দেখো কোথায় চলে যাচ্ছে, এদিকে এসো। যেখানে আমি এখন প্রদীপ দিয়ে দিয়েছি, প্রদীপ দিয়েছি, সঙ্গে মোমবাতিও দিয়েছি। আমানু, ও প্রজাপতি, তোমার নাম কি? তোমার নাম কি? আরে ষষ্ঠীর ব্রতর খাবার চলে এসছে এখানে। এই যে গরম গরম লুচি, আর তার সঙ্গে আলু কুমড়োর তরকারি। মা আবার অ্যাডিশনাল এখানে দিয়ে দিচ্ছে আমের ঝোল, আর তার সঙ্গে এটা রয়েছে তোমার হচ্ছে পনিরের তরকারি। পনিরটা দেখতে পাচ্ছ একদম দারুণ পনির, এক প্লেট পনিরের তরকারি। বাজে এখন 3টে, বিকালবেলাতেও যাব মন্দিরে। আর এখানে আপাতত তোমার লুচি করেছেন, এখানে একটু লুচি দিয়েছি, খাও লুচি খাও, নাও, হ্যাঁ খাও, এই তো ভালো, খুব ভালো, হ্যাঁ, খাও, খাও। সো আমরা এখন চললাম স্বর্ণরসর তলাতে।
আর গাড়ি ঘোড়া বেশ ভালোই লাগছে। নীল ষষ্ঠীর সন্ধ্যাবেলাতে আমরা বেরিয়ে পড়েছি স্বর্ণেশ্বরতলা যাবো বলে। তাই যে আমরা রয়েছে টোটোতে চড়তে ভীষণ ভালো আছে। তারপর পিউ এখন রয়েছে, টোটোতে যাচ্ছে। গাড়ি দেখছে, গাড়ি গাড়ি দেখছে। করো, নমো করো, নমো করে দাও মানু, নমো করো পেয়ু, নমো করো। এটা ঠাকুর, শিব ঠাকুর, নমো করো, শিব ঠাকুর নমো করে দাও। জায়গাটা এতটা সুন্দর ভিউ, তোমরা দেখো। এই যে মন্দিরের সামনেটা, হ্যাঁ এই দেখো কি সুন্দর চাঁদ উঠেছে, সঙ্গে গঙ্গা। দেখেছো বই কত জল, দেখো চারিদিকে শুধু জল আর জল, এত জল। এখানে আছে রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ। নমো নমো করে দাও পয়ু, নমো নমো করে দাও। এখানে একটা ঠাকুর, এটা কিসের? রাধা কৃষ্ণ বোধ হচ্ছে। নমো করে দাও, নমো করে দাও, নমো করে দাও, নমো করো, তুমি তো নমো করো কত। এখানে ঘুরছে আর ঠাকুর দেখার মজাই আলাদা। ওই নমো করো, কেমন করে নমো করে?
চলো। ওরে বাবা, ঠাকুরকে নমো নমো করে দিয়েছে গো। ওরে বাবা, ওরে এটা কি হচ্ছে? ব্যায়াম। ঠাকুর। যে কচুরি এখানকার সন্ন্যাসীতলা বিখ্যাত, এই নীল ষষ্ঠী করে সবাই উপোস করে নিরামিষ কচুরি, আলু আর কুমড়োর তরকারি। এই যে মা এনেছে, মা এখন খাবে। একটু খাও।
সোনাই খাও, সোনাই খাও।
সোনাই এখন সোনাই খেতে পারবে না।
খাও খাও, সোনাই খাও, খাও।
তুমি খাও, তুমি খাও।